আসসালামু আলাইকুম। এটা একটা আপনার ডেক্সে টেট আর কি, সেম লাইক ধরেন আপনার রেবো যে আমরা প্রজেক্টটা করছিলাম সেম ওইভাবেই, মানে ওই প্রজেক্টটাই শর্ট টাইমের আর কি। সো এখানে আপনার টোকেনটা হয়তো বা পঁচিশে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে তারা টোকেনটা লঞ্চ করবে। তারা টোকেন যে লঞ্চ করবে তারা অলরেডি কনফার্ম করে দিছে। হ্যাঁ, এখন যদি এখানে পার্টিসিপেট করতে চান তাহলে নিজ রিস্কে করবেন আর স্কিপ, এখন আপনার ইচ্ছা। যাই হোক, ফার্স্ট টাইম আপনার আমি বলবো যদি জয়েন দেন তাহলে দুইটা অ্যাকাউন্টে জয়েন দিবেন, আর আলাদা আলাদাভাবে দুইটা অ্যাকাউন্টে ফান্ড ডিপোজিট করবেন একশো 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 ডলার করে আর কি। অবশ্যই একশো দশ অথবা বিশ ডলার করবেন, তবে একশো ডলার প্লাস দুইটা অ্যাকাউন্টে করবেন। দুইটা অ্যাকাউন্টের করার প্লাস মানে সুবিধা হচ্ছে আপনার ওই একটাতে শর্ট ট্রেড ওপেন করবেন আর একটাতে লং, মানে এখানে যা শুধু আপনার লস যাবে না। লস গেলে কী হবে আপনার ওই আপনার কি ট্রেড ফ্রি যেটা আছে শুধু ওইটাই যাবে, বাকি কোনো কিছু লস যাবে না। সো এরপরে যদি চান যে আমি এক অ্যাকাউন্ট করবো তাহলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুই অ্যাকাউন্ট করলে আপনার মার্কেট যে আপ ডাউন করবো, আপ ডাউনে যে ফ্রিটা আছে এই ফ্রিটা আপনার যাবে না। সো এই আর কি। সো ফার্স্ট টাইম আপনার কী করতে হবে, আপনার মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন, যেই ওয়ালেটে করতেছেন আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। দেন আপনার ওই বাইন্যান্সে চলে যাবেন, যার পর ইউএসডিটি কনভার্ট করে নেবেন দেড়শো ডলার। আমি দেড়শো ডলার ডিপোজিট করবো, আপনার চাইলে একশো বিশ অথবা একশো দশ করতে পারেন। সো এখানে উইড্রোতে ক্লিক দিব, ইউএসডিসি, এই ইউএসডিসি করার পর দেন এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেন উপরে আপনার মিটার রাখবেন বেস চেইনে, বেস চেইন যেহেতু ফার্স্ট, আর বেস চেইন রাখলে হয়তো ভালো হবে। দেন ম্যাক্সে করে দেন উইড্রোতে ক্লিক দিবেন। আর কথা হলো এখানে আপনার ফ্রি বলতে কী যাবো, ট্রেড যে করবেন ডেলি, ওই ডেলি ট্রেড ফ্রি বলতে এই আর কি। আপনার ফান্ড একবার যে একশো পঁচপান্ন বা দেড়শো যাই বলেন ডিপোজিট করতেছেন তা কিন্তু শেষ হবে না। আপনি ফান্ড ডিপোজিট করবে করতে পারবেন, প্লাস উইথড্র দিতে পারবেন, কোনো ঝামেলা নেই। কিন্তু ট্রেড করতে যে ফ্রিটা যাবো ওইটা কিন্তু আর ব্যাক পাবেন না, এই আর কি। দেন আমি উইথড্র দিয়ে দিছি আমার ই অ্যাকাউন্টে। যে এই লিঙ্কটা যা আছে এই লিঙ্কটা কপি করে নিব। কপি করে আমি যেই বাজারে কাজ করবো কি হতো মিসেস, তো আমি যেহেতু কি বাজার কাজ করবো আমি কি বাজারটা সিলেক্ট করে নিলাম। দেন আপনার ওই লিঙ্কটা পেস্ট মারলাম আর কি। দেন এরকম একটা পেজ আসবে। সো আমি কি করবো, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ সাইট ওপেন করে নিব, কারণ ডেস্কটপ সাইট না করলে তারা মানে এটা ওপেন হবে না, তারা অলরেডি বলে দিচ্ছে কনফার্মভাবে। যাই হোক, একটু মানে এখানে ছোটো করে লেখা আছে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক দিব। এখানে আপনারা দেখতে পারতেছেন মানে জুম করতেছি, জুম হচ্ছে না। যাই হোক, মেটামাস্কটা সিলেক্ট করে নিব। আর মেটামাস্ক কিন্তু মানে পারমিশন যাবে একটা। আর যদিও মাঝে মাঝে মেটামাস্ক এই কি বাজার প্রবলেম ফেস হয়, সেটা হলো আপনার ইম্পোর্ট যাইতে চায় না বা এগেইন নতুন করে ওয়ালেট ইনপুট করতে হয়, এটা প্রবলেম। আমি অনেকবার প্রবলেম ফেস করছি, আশা করি হয়তো বা গেছে, কিন্তু এখনও যায় নাই। যাই হোক, মেটামাস্কটা সিলেক্ট করে নিব। আচ্ছা, মানে রিফ্রেশ দেওয়ার পর এখন কিন্তু আমার মানে এমপোর্টটা চলে গেছে অলরেডি। কনফার্মেতে ক্লিক দিব। দেন আবার এগেইন আমি যদি যাই, এটা মানে বাজার খুবই সমস্যা করে, আপনারা মিসেস বাজার দিয়ে করা ট্রাই করবেন, তাহলে হয়তো এই প্রবলেমটা ফেস করতে হবে না। যাই হোক, আবার এগেইন আপনার এখানে ইথেরিয়াম চেইনটা আমরা সিলেক্ট করে নিব। এগেইন আবার ইম্পোর্ট যাবে আমার ওয়ালেটে। যাই হোক, একটু জুম করে নিলাম। জুম করার পর এই দেখেন আবার কিন্তু কানেক্ট ওয়ালেট লেখা আসছে, মানে পুরোপুরি আমার এখন অ্যাকাউন্ট এখনো কানেক্ট হয় নাই। Connect confirm continue.
কনফার্মে ক্লিক দিব। আবার ক্লিক দিব, কনফার্ম। হয়তো দু একবার মানে ভেরিফাই করতে হবে, স্বাভাবিক। কনফার্ম। এগেইন ইমপ্রুভ গেছে আর কি। যাই হোক, আমার কিন্তু মানে এখানে বলতেছে একটা ইউজার নাম দিতে, সো আমি একটা আমার আমার নাম দিয়ে দিব। আপনি যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নাই। দেন সেভেতে ক্লিক দিবেন, দেন হইলো। দেন আপনি এই যে এখানে সেটিংয়ে যে এটা আছে, মানে সেটিং যে লেখাটা আছে এখানে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর সরি একটু জুম ছোটো করে নেই। দেন এখানে আপনার এই যে ম্যানেজ টুইটার এগুলো কানেক্ট করে নেবেন, কারণ হয়তো বা সোশ্যাল যেগুলো অ্যাকাউন্ট আছে এগুলো কানেক্ট থাকাই ভালো। অ্যাপারেস অ্যাপ করে নেবেন। দেন এই ডিসকর্ড এটা এটা ওই করে নেবেন আর কি, অথরাইজ করে নেবেন। যদি এইগুলা মনে করেন মানে ই না টাস্ক না, তারপরে এগুলা করে নেওয়া ভালো। দেন আপনি কী করবেন, আমার কিন্তু এখানে আমি যে দেড়শো ডলার ডিপোজিট করছি যাই বলেন, এটা কিন্তু আমার এখানে ফান্ড শো করে নাই, সো এটা আমাকে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য এই যে যে ডিপোজিট লেখাটা আছে না, এখানে আমি ক্লিক দিয়ে নিব। আবার এগেইন জুম করি, এই ডিপোজিট, সরি আর একটু জুম করে নিই। দেন এখানে আপনার ওই ইথিরাম যে লেখাটা আছে, এখানে ইথিরাম আছে না, এখানে সিলেক্ট করে আমি বেস করে নিব। বেস হয়তো বা ছোটো, এটা জুমও হয় না, কি একটা অবস্থা। বেস করে নেবেন, বেস বেসের লোগো তো সবাই চিনেন তাই না। দেন ডিপোজিটে ক্লিক দিলাম, আর একটু করে নিই, জুম করে নিই। ইথিরাম এই যে বেস। দেন আমার ফান্ড যেহেতু আছে আপনার পঞ্চাশ দিলাম, পরবর্তী ফান্ড আমি কানেক্ট না, এটা আপনার ওই যে ব্রিজ লিঙ্কটা আছে এটা দিয়ে করবেন না, এই যে লেয়ার সোয়াপ যেটা আছে না এটা সিলেক্ট করে নেবেন। দেন এই যে কন্টিনিউ লেয়ার সোয়াপ এখানে ক্লিক দিবেন, সরাসরি আপনাকে সাইটে নিয়ে যাবে, সাইট থেকে আপনার ফান্ডটা ডিপোজিট হয়ে যাবে এই অ্যাড্রেসে আর কি। দেন এই যে আপনার কানেক্ট এ ওয়ালেট এখানে ক্লিক দিব, দেন মেটামাস্কটা সিলেক্ট করে নিব, মেটামাস্কে এমপ্রুভ যাবে আর কি।
লেখাগুলো একটু হয়তো বা মানে ছোটো ছোটো দেখা গেল, কিছু করার নাই, এটা জুম হয় না। আমার ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গেছে। আর এখানে আমার ফান্ড যা আছে, আমি যদি ম্যাক্সে ক্লিক দিই তাহলে কিন্তু আমার শো করবে একশো পঞ্চান্ন ডলার, ঠিক আছে। আপনি ম্যাক্সে ক্লিক দিয়ে আর যেরকম আছে এরকমই থাকবো, আপনার কোনো কিছু করতে হবে না। এখানে বেশি থাকবো, আর এখানে যে প্যারাডেক্স যেটা আছে এটাই থাকবো। দেন এই ডিপোজিটে ক্লিক দিবেন, কনফার্ম অ্যাড্রেস এখানে ক্লিক দিবেন, মেটামাস্কে এটা অবশ্যই পারমিশন যাবে। সুইচ নেটওয়ার্ক এখানে ক্লিক দিবেন, মানে আপনার নেটওয়ার্কটা মানে বেসে নাই এই আর কি। দেন এগুলো দেওয়ার পর মেটামাস্কে পারমিশন যাবে, পারমিশন যাবে। দেন এখানে আপনার ফান্ডটা ডিপোজিট হইতে বা দুই থেকে তিন মিনিট মতো সময় লাগতে পারে। দেন আমি যদি কনফার্মেতে ক্লিক দিই, আরেকটা কথা বলে দিই, মানে যখন ট্রেড নেবেন, ঠিক আছে, আমার কিন্তু ডিপোজিট হইতেছে, মানে ডিপোজিট হইতে তিন মিনিট সময় লাগবে এই আর কি। আরেকটা কথা বলে দিই, যখন ট্রেড নেবেন দুইটা ফোনে নেবেন, একটাতে মানে দুই অ্যাকাউন্টে যদি করেন সাথে সাথে ইনস্ট্যান্ট যেইটুকুনি নেবেন, একটাতে আপ আরেকটাতে যদি শর্ট নেন আরেকটাতে লং, মানে দুইটা দুইভাবে নেবেন যাতে আপনার লস যাতে না হয়, যা শুধু ট্রেড ফি যেটা আছে ওইটাই আপনার যাবে। সো আমার যেহেতু মানে ডিপোজিট হতে দুই মিনিট সময় লাগবে, সো আমি একটু অপেক্ষা করি। আচ্ছা, ডিপোজিট কিন্তু আমার এক মিনিটের মধ্যে হয়ে গেছে আর ট্রানজেকশন কমপ্লিট, মানে আমার ফান্ড চলে আসছে। আমি যদি তখন আবার মিনিমাইজ করে যদি আমার আমার পেজে চলে যাই, মানে আমার যেখানে আমার ট্রেডটা নিমু এখানে যদি চলে যাই, ঠিক আছে, এখানে কিছু পেয়ারে আপনার ট্রেড অ্যাভেলেবেল আছে। সো আমরা ট্রেড করবো আপনার B T C plus Ethereum plus Sol, সর্বোচ্চ এই তিনটা পেয়ারে ট্রেড করবো। অন্য বাইরে অন্য টোকেন নিতে যাবেন না, কারণ কি ওইগুলাতে লিকুইডিটি পর্যাপ্ত এখানে অ্যাড নাই, মানে বাই হলে সেল হতে যাবে না, সেল হলে বাই হতে যাবে না। সো এগুলা বলে দিলাম আর কি। যদি ট্রেড করেন সোল সর্বোচ্চ, মানে যদি মানে মনে হয় যে এখন তো আমি বারবার বিটিসি আর ইথেরিয়াম করতেছি, তাহলে একটা ছোট্ট করে একটা ট্রেড নিয়ে আমি সোল এটা নেবেন, কিন্তু বাইরে অন্য টোকেনে যাবেন না, অন্য টোকেনে কিন্তু মানে বায়ার সেলার নাই। সো বিটিসি আর বিটিসি আর ইথেরিয়াম বায়ার সেল অবশ্যই আছে। সো আমি ইথেরিয়াম যেহেতু করবো ইথেরিয়ামটা সিলেক্ট করে নিলাম। এখানে আপনার এই যেখানে বলে দিচ্ছি, এখানে ক্লিক দিয়ে কিন্তু মানে আমার পিয়ারটা চেঞ্জ করতে পারবো। এখানে আমি যদি একটু জুম করি, একটু এদিকে আসি, এখানে বাই বাই হচ্ছে আপনার লং, ঠিক আছে, আর এটা হচ্ছে সেল হচ্ছে শর্ট। সো যদি দুই অ্যাকাউন্ট করেন তাহলে বাই যদি মারেন এক ফোনে আরেক ফোনে মারবেন সেল, একবারে দুইটাতে একসাথে ক্লিক দিবেন। এখানে বাই আছে আপনার মার্কেট দিয়ে আছে, লিমিট দিয়ে আছে। সো আমি বাই এখানে আপনার মার্কেট দিয়ে করবো, কারণ লিমিট হয়তো বাই করলে হয়তো বা সময় লাগবে বা এটা আমার মানে কীরকম জানি। যাই হোক, আমি একটু কম ইয়েতে আপনাদের দেখানোর জন্য এ দেখা দিতেছি আর কি। আর এখানে আপনার নেভার এক্স, নেভার এক্স, এই যে নেভার এক্স কিন্তু এটা কিন্তু হান্ড্রেড, এটা ফান্ড, ঠিক আছে, নেভার এক্স। আচ্ছা যাই হোক, নেভার এক্স সিস্টেম বলতে এটাই আর কি, মানে আপনার ফান্ড, মানে আমি তো ডিপোজিট করছি আপনার দেড়শো, ঠিক আছে, এইটাই নেভার এক্স, মানে এইটাই, মানে একশো নেভার দিতে পারেন, সমস্যা নেই। ধরেন আমি যদি একশো নেভার এক্স দিই তাহলে আমার এই দেখেন, এই যে আমি যদি জুম করি, এই যে অর্ডার বিল হচ্ছে আপনার ছত্রিশশো ডলার, ঠিক আছে। আর এটা যদি একটু কমাই দিই তাহলে অর্ডার বিল হচ্ছে আপনার চোদ্দোশো, মানে বাই পড়তেছে আমার চোদ্দোশো ডলার দিয়ে। সো এটাই নেভার এক্স আর কি। সো আমি কি করবো, ধরেন এক হাজার দিয়ে এটা মানে বাই মারবো। আর ট্রেড খুব সাবধানে করতে হবে, বাই মারছি মার্কেট দিয়েই, আর ট্রেডটা আমার ওপেন হবে এই সাইডে, এই দেখেন এই সাইডে কিন্তু ট্রেডটা ওপেন হয়েছে। আর এখানে আপনার এই এটা হলো আপনার প্রফিট বা লস যাই বলেন, এটা আপনার শো করবো। এইভাবেই ট্রেডটা করবেন। লং নিছি আমি নয়শো আটানব্বই ডলার দিয়ে, ঠিক আছে। এন্ট্রি প্রাইস এত, মার্কেট আছে এত। সো আমি এখন ট্রেডটা ক্লোজ করে দিব, তেরো সেন্টের আমার প্রফিট আছে। এই দেখেন এটা কিন্তু আমার প্রফিট লস যেটাই হোক এটা আমার শো করতে হবে, তেইশ সেন্ট প্রফিট। সো এটা হ্যাঁ প্রফিট। আর পজিশন যে লেখাটা আছে, এই যে মার্কেট যে লেখাটা আছে, মার্কেটে এখানে যদি আমি ক্লিক দিই তাহলে কিন্তু আমার ট্রেডটা ক্রস হয়ে যাবে। এই যে একটু জুম করে নিই মার্কেট, আর একটু জুম করে নিই মার্কেট। দেন আমি আমার অল ফান্ড এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট করে দেন আমি ক্রস লং এইখানে ক্লিক দিব, তাহলে কিন্তু আমার পুরোপুরি ট্রেডটা মানে আমার ক্রস হয়ে যাবে। এই ক্রস এই আর কি, ট্রেড কিন্তু আমার ক্রস ডান। এখন যদি আমার পোর্টফোলিওটা দেখি, মানে আমার মানে লস যায়নি, কারণ আমার অ্যামাউন্ট আছে আপনার একশো পঞ্চান্ন। সো এইভাবেই আপনারা ট্রেডটা করবেন। আর ট্রেড মানে আমি জাস্ট শুধু দেখাই দিলাম, আপনি চাইলে নেভারেজ আরেকটু বাড়াই নিয়ে ট্রেড করতে পারেন, সমস্যা নেই। তবে বলবো মোটামুটি যা পারেন আর কি। এখানে তারা আপনার ওই পোর্টফোলিওতে ক্লিক দিয়ে আপনারা আপনার ফান্ডটা দেখতে পারবেন, যেখানে পোর্টফোলিও লেখাটা আছে, তারা মানে প্রতি সপ্তাহে তারা এক্সপি দিবে। এখানে আপনার ফান্ড আপনার কত ডলার আছে, এটা আপনার ফান্ড একশো পঞ্চান্ন, আর তারা এক্সপি দিবে আপনার, এক্সপি কিন্তু আমার জিরো, ঠিক আছে। এক্সপি যদি আমি ক্লিক দিই তাহলে এই দেখেন দুই দিন পরও কিন্তু তারা এক্সপি দিবে। আপনি কত ডলার ট্রেড ভলিউম করবেন এইগুলা দেখবে, দেখে পর দুই দিন পর আপনার তারা এক্সপি দিয়ে দিবে, এই আর কি। আর একটা কথা হলো আপনার ফান্ড চাইলে আপনার, আমি কিন্তু আপনার মানে ট্রেডই করিনি, আমার র্যাঙ্ক দেখাচ্ছে সাত হাজার। সো বুঝতে পারতেছেন মানে প্রজেক্টটা আসলে ওইরকম ইউজার সংখ্যক জয়েন দেয় নাই, এই আর কি। আর একটা কথা হলো আপনার যদি ফান্ড চান তাহলে এখান থেকে আপনি ফান্ডটা উইথড্র করতে পারেন, কোনো ঝামেলা নেই, ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, সমস্যা নাই। উইথড্র পোর্টফোলিওতে যাওয়ার পর পোর্টফোলিও, এই যে উইথড্র যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার ধর আরেকটু ছোটো করে নিয়ে দেন এই যে উইথড্রতে ক্লিক দিবেন। দেওয়ার পর আরেকটু জুম করে নিই উইথড্র, দেন এই যে ম্যাক্সে ক্লিক দিয়ে, মানে আমি যে ডিপোজিট যেভাবে করলাম ম্যাক্সে ক্লিক দিয়ে স্টার্ট গেটওয়ে আছে না, এটা সিলেক্ট করে যে লেয়ার সোপ করে নেবেন। লেয়ার সোপ করে কনফার্ম টু লেয়ার সোয়াইপ এখানে যখন ক্লিক দিবেন তখন ওই যে আমরা যে মানে ডিপোজিট যেভাবে করলাম, মানে আমার এই ফান্ডটা এখন আমার ওই এফ টোয়েন্টি অ্যাড্রেসে চলে যাবে। দেন এখানে কনফার্ম করে আপনার ফান্ডটা উইথড্র দিয়ে দিবেন। আমি এখন উইথড্র দিব না, আমি ডলার রেখে দিব, আমি রেখে দিয়ে দিনে কয়েকবার ট্রেড ওপেন করবো, এই আর কি। সো এরপর যদি আপনার উইথড্র করতে কোনো ঝামেলা হয় তাহলে আমাকে জানাবেন, তারপর আপনারা ভুলভাল কোনো উইথড্র দিবেন না যাতে আপনার ফান্ডটা লস না হয়। সো এতটুকু বলার ছিল। এর মধ্যে যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। হয়তো কথাগুলো এলোমেলো হলো, যদি ভালো করে বুঝেন বা শুনেন তাহলে বুঝতে পারবেন। আর নিচে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবো, যদি চান তাহলে আমার আপডেটের জন্য হোক বা কাজের জন্য হোক জয়েন থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ।